হুজুর গৌসে পাকের কথা যদি আমার জবান দিয়ে বাইর না হয়, হয়তো তিনি একটু যদি কুদৃষ্টি দেন, আমার লাইফ জাহান্নামী। আমি জাহান্নামী হতে চাই না। আমি গৌসে পাকের সাথে আপনাদের কদম, আপনাদের কাঁধ গৌসে পাকের কদমে দিয়ে আমরা গৌসে পাকের মাধ্যমে ইমাম হাসান হুসাইন আলী ফাতেমাকে দেখে আমার নবীর চেহারা মুবারক দেখতে চাই কি চাই না? নবী পর্যন্ত যেতে পারলে আমরা তখন হয়ে যাব ফানাফির রসুল। আরে ফানাফির রসুল কি বাত হো যায় রে, ফানাফিল্লাহ, ফানাফিল্লাহর পরে হয়ে যাব বাকাবিল্লাহ। বাকাবিল্লাহ যদি হয়ে যাই, খুদার খুদায়ী আমাদের পায়ের নিচে চলে আসবে, আমরা সরাসরি নবী ও আল্লাহকে দেখতে পাবো।